আমাকে মাদ্রাস থেকে রাত্রে অন্ধকারে ধরে নিয়ে আসছে ডিবি চোদ্দ সালে ধরে নিয়ে আসার পরে একত্রিশ দিন এখানে রাখার পরে উলঙ্গ করে তারপর পিটেছে এখানে তারপরে আমাকে মামলা দিছে কত বছর ছিলে দুই বছর ছিল পঁচিশ মাস সেই ডিবি এখানে এত পরিমাণ ওরা নির্যাতন করছে আলেনদেরকে উলঙ্গ করে লগ্ন মেয়েদেরকে আইনে আমাদের সামনে দিছে ওদের সাথে জেনা করা মানে এমন ভাবে উলঙ্গ করে মানে মেয়েদের সামনে আমাদেরকে দাঁড় করে দিচ্ছে যাতে আমাদের ইমান ধ্বংস করার জন্য চেষ্টা করছে শিবিরের টর্চার ছিল দেখে জানে দেখে এই যে এখানে টর্চার এবং একটা রুমের ভিতরে সত্তর আশি জন লোক আছে আমি এই লোকটা ছিলাম এই লোকটার ভিতরে দেড়শো লোক ছিলাম এইটার ভিতরে এই এক এতটুকু রুমে দেড়শো লোক ছিলাম

এই ভিতরে কেউ থাকলে সারা সারাদিন বাংলাদেশ সেনাবাহিনীর লোক এসেছে আপনারা কেউ থাকলে সারাদিন ডিবি কার্যালয়ের যে গোপন সেলটি ছিল এই গোপন সেলেও কেউ নেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিবি কার্যালয়ের গোপন সেল আজকে আর কেউ নেই আশা আসলে কেউ আর নেই আমি বলতে চেয়েছি অবশ্যই এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে টিম রয়েছে তারা কিন্তু সেটিকে ভাঙার এটি ডিবি কার্যালয়ের যে সেল কাউন্টার টেরিজম কাউন্টার টেরিজমের যে ইউনিট সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল এই সেল কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম কিভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন ভিতরে কেউ আছে কিনা বন্দি যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা না খেয়ে মারা যাবে এই টিমটা থেকে কিন্তু এই সেলটি ভাঙা হচ্ছে দেখতেই পাচ্ছেন কর্নেল রেজন তার নেতৃত্বেই কিন্তু আসলে ডিবি কার্যালয়টি খোঁজা হচ্ছে যে ডিবি কার্যালয়ে কেউ এখনও আটকাচ্ছে কিনা কাউকে রাখতে পেরেছে কিনা সেটি কিন্তু দেখার জন্য এই ডিবি কার্যালয়ে রয়েছেন এখন তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা সেই কার্যালয়ের ভিতরে যে যে সেলটি থাকা হয় যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেরিজমের ভেতরে আসলে আমরা হ্যাঁ আমরা কিন্তু এখন সেইটি ভেঙে হ্যাঁ অবশ্যই আমরা দেশবাসীর যারা আসলে যাদের যে টর্চার সেল যেটিকে আসলে দেখেন কি একটি জায়গা কি জায়গা ডিবি কার্যালয়ে এই কাউন্টার টেরিজম আসলে যারা সেনাবাহিনীর পক্ষ কিন্তু খোঁজা হচ্ছে দেখেন সিস্টেম সিস্টেমটি এই যে হচ্ছে টর্চার সেল এই সেলের মধ্যে রাখা হতো দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও এটি হচ্ছে সেল যদি দেখায় এটি হচ্ছে সেল দেখতেই পাচ্ছেন যে কীভাবে এই সেলের মধ্যে রাখা হতো এবং দোষ একটি বইও রয়েছে এখানে রয়েছে জি আমরা যদি একটু বলি একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টির জমে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে না খেয়ে যাতে কেউ না মারা যায় এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে একটা একটি কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পায়জামা পাজামা সেটা কিন্তু দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন বই কোরআন দেখেন বই এবং আপেলটি তাজা আপেল একটি আপেল আমরা পেয়েছি এই সেলের মধ্যে কোরআন এবং হাদিসের বই রয়েছে কেউ আছে কিন্তু না ব্যবহার করা জিনিসপত্রগুলো আছে আসলে কি সেল আসলে এই সেল যদি স্বাভাবিক কোনো মানুষ আসে তাকে যদি চোখ বেঁধে আনা হয় সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝা সম্ভব না যে কোথায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে সেলগুলো কাউন্টার টেরিজমের যে সেলগুলা তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কিনা সেটি কিন্তু সম্ভব মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে সেই চিন্তা থেকে কিন্তু চৌকুশ টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে এবং এই যে সেল এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দশোনা বা কোনোভাবে মানে কি এটা আসলে কষ্টসাধ্য যে জায়গাটি দেখলাম এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো দেখতেই পাচ্ছেন এই যে এটি হচ্ছে ডিবি কার্যালয় ডিবি কার্যালয়ের সেল এটি শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীর দিয়েই সম্ভব তালা ভেঙে কিন্তু দেখানোর চেষ্টা করছে এবং আমাদের গণমাধ্যম কর্মীদের কেউ থাকলে সারাদিন বাংলাদেশ সেনাবাহিনীর লোক এসেছে আপনারা কেউ থাকলে সারাদিন ডিবি কার্যালয়ের যে গোপন সেলটি ছিল এই গোপন সেলেও কেউ নেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিবি কার্যালয়ের গোপন সেল আজকে কেউ নেই আচ্ছা আসলে কেউ আর নেই এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে টিম রয়েছে তারা কিন্তু সেটিকে ভাঙার এটি ডিবি কার্যালয়ের যে সেল কাউন্টার টেরিজম কাউন্টার টেরিজমের যে ইউনিট সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল এই সেল কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম কীভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন ভিতরে কেউ আছে কিনা বন্দি যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা না খেয়ে মারা যাবে এই থেকে কিন্তু এই সেফটি ভাঙা হচ্ছে দেখতেই পাচ্ছেন কর্নেল রেজওয়ান তার নেতৃত্বেই কিন্তু আসলে ডিবি কার্যালয়টি খোঁজা হচ্ছে যে ডিবি কার্যালয়ে কেউ এখনও আট কাটছে কিনা কাউকে রাখতে পেরেছে কিনা সেটি কিন্তু দেখার জন্য এই ডিবি কার্যালয়ে রয়েছেন এখন ওপরে দেখতেই পাচ্ছেন এই মুহুর্তে কিন্তু আমরা সেই কার্যালয়ের ভিতরে যে যে সেলটি থাকা হয় যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেরিজমে ভেতরে আসলে আমরা হ্যাঁ আমরা কিন্তু এখন সেইটি ভেঙে হ্যাঁ ভেতরে অবশ্যই আমরা দেশবাসীর যারা আসলে যাদের টর্চার সেল যেটিকে আসলে দেখেন কি একটি জায়গা কি জায়গা ডিবি কার্যালয়ের এই কাউন্টার টেরিজম আসলে যারা সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু খোঁজা হচ্ছে দেখেন সিস্টেম থেকে এই যে হচ্ছে টর্চার সেল এই সেলের মধ্যে রাখা হতো দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বই এটি হচ্ছে সেল যদি দেখা